রাজশাহী তিন পবা-মোহনপুর আসনে এডভোকেট শফিকুল হক মিলনকে মনোনীত করায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অভিনন্দন জানিয়ে হুজরীপাড়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করে। র্যালিটি সোমবার বিকাল সাড়ে চারটায় দারুসার বিভিন্ন এলাকা প্রদক্ষিণ শেষে স্কুল মাঠে এক পথসভায় মিলিত হয়। এ সময় উপস্থিত ছিলেন দুই নং হুজরীপাড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক শিহাবুদ্দিন, সদস্য সচিব মোতাহার হোসেন, হুজরীপাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জাহিদুর রহমান, বিএনপি নেতা মঞ্জুরুল হক আলম খোকন, বিএনপি নেতা আজিজুল হক ভূঁইয়া, মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কামাল পারভেজ লিটন।
আজকের এই মিছিলের প্রতীক আছে, সবার প্রতীক আছে তো? ওই কোন
এছাড়াও আট নং ওয়ার্ড বিএনপির সভাপতি আলহাজ জাহিদুর রহমান ও সাধারণ সম্পাদক ইয়াদ আলী, নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি মাইনুল ইসলাম ও সাধারণ সম্পাদক হুমায়ুন কবির, যুবদল নেতা আকবর আলী, মোহাম্মদ আরিফ সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Dhumkatu news, Rajshahi.